Back to the my new blog. আর আজকে আমরা ঘুরতে এসেছি, তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি, হেভি জায়গা দেখাচ্ছে উপর থেকে। আর চলো তাহলে তোমাদেরকে পিছন দিকে দেখাই। দেখতে পেয়েছো এরকম নামার জায়গা। এরকম একটু বেশি ছলকে গেলে পড়ে যাবে, আস্তে আস্তে নামতে হবে এগুলো নেই। আমি পিছনে আছি এখন আপাতত, আগে তিনজন আছে, দেখা যাচ্ছে আর তিনজন, ঠিক আছে। সূর্যটা দেখো, মোটামুটি জায়গাটা ভালোই দেখাচ্ছে। দেখো তাহলে,
এখানকে দেখবি মেয়েগুলো ঢুকবে সব, কেমন বলতো ওদের পুরো DSLR আছে, তারপরে তো হচ্ছে পরি পরি জামা প্যান্ট গুলো পরে পরে না, গোলাপ ফুল ফলাফুল সব কিছু ছড়াবে,
দেখো আমাদের এটা হচ্ছে ক্যাপ্টেন, এখন সব কিছু ভাষণ মারছে, এ পাশে সব কিছু জায়গা উড়িয়ে জানে। আর আমি তো এখন এটা এখানে প্রথমবার আসছি, এটা দিয়ে উঠছি, প্রচুর উঁচু। আর ওখানে দেখো একটা বড় গাছ আছে, সে আমরা ওই গাছটা দেখাচ্ছে, ওই পথটাই যাবো। চলো তাহলে সেখানে গেলেই তোমাদেরকে দেখাই, ভিডিওটা বেশি বড় করবো না। দেখো চলে এসেছি আমরা, আর জায়গাটা ভালোই দেখাচ্ছে। এটা যেখানে একটা মাঠের মতো আছে, মাঠ নয়, মাঠের মতো নয়, মাঠই আছে। দেখি আরো সামনে গেলে তোমাদেরকে দেখাবো। আমরা এখন চলে এসেছি, আর এর পাশে হিন্দু ছবি তোলার জন্য রেডি। এই যে উপর থেকে নেমেছি, এই দেখো এই সিঁড়িটায় মারাত্মক ভয় লাগছিল কিন্তু নামার সময়। আর পাশে পাশে মাছ ধরছে, দেখি একটা মাছ পেয়েছে।
সেই পাশে আছে তোমার বাসের ব্রিজ,
বাঁশের ব্রিজ, হ্যাঁ দেখো বাঁশের ব্রিজ ওইটা। উপর থেকে তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। দেখো বাইকগুলো যাচ্ছে দেখো। আর এইখানে কাকারা মাছ ধরছে দেখো,
মিডিলটা গেলে না শুধু ভাইপো
আর পাশেও ধরছে মাছ।
ভাইপো এমন জায়গায় নিচে নিলে মন খুশ হয়ে গয়া, দিল তো খুশ হয়ে গয়া। আগে আসতো তাহলে আরো খুশ হতো।
দেখে যাও,
ডেঞ্জার স্কুলে মেয়ে আছে না, স্কুলে মেয়ে আছে আমাদের ভাউতলারও পাতি এক দুটা।
দেখে যাও।
ওপি লেভেল দেখাচ্ছে জায়গাটা।
লাল এখান থেকে একটা শুট করলি video.
ঠিক আছে, ফাইনালি আমাদের video শুট কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমরা ওপাশে এখন হেন্দু উঠছে উপরে,
उठ गया, उठ गया।
আমি পুরা জুম। আর দেখো আমাদের এখানে তিনজন দাঁড়িয়ে আছে। আর
ভাই শুট নেবো এখন, বুঝতে পারছো অনেক তো সূর্য নেমে গেছে, কিছু করার নেই আমাদের।
এখন আমরা
আর গাছ যদি
এখানে দেখো এগুলা পুরো টোটাল ভিউটা দেখিয়ে দিলাম। আর এটাকে কি বলে জায়গাটা না, ও হ্যাঁ, রাঙামাটি। রাঙামাটি থেকে কিছুটা আসতে হবে, তবে এই জায়গাটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, সুতা মিলের সামনের যে সাইডের রাস্তা।
তোমার যেটা গোপগড়ানা কলেজটা, গোপগড়ানটা আছে, তার আগে একটা বাঁ দিকে রাস্তা ঘুরে গেছে, ওটা দিয়ে আসবে। আর এখানে ওপি লেভেল জায়গা দেখাচ্ছে, আর ওখানে মাছ ধরছে দেখো। আর ঠিক আছে, ব্লগটা এত ধরেছিল, আর এখানে শেষ করব। আর লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব সবাই করবে।
20 সেকেন্ডের।